শীতকাল মানেই বিভিন্ন ধরনের মেলার সিজন। আর বাপের বাড়ি এসে জানতে পারলাম যে না, মেলা শুরু হয়ে গেছে। তাই ভাই বোনরা মিলে বেরিয়ে পড়লাম মেলা দেখতে। তো প্রথমেই আমরা টোটো করে মেলায় পৌঁছে গেলাম। পৌঁছেই ঢুকতেই দেখতে পেলাম যে এটা ছিল পল্লী মেলা। পল্লী মেলা মানে সব ধরনের সবজি, হাতের কাজ এই মেলায় প্রদর্শনী হয়ে থাকে। ছোটোবেলায় যখন আসতাম কত কিছুই না উঠতো, বড় বড় লাউ, পেঁপে, কুমড়ো, বড় মোচা, যেগুলোই বড় বড় হবে সব কিছুই মেলাতে দেখতে পেতাম। এছাড়াও ফুল থাকতো, ফল থাকতো। কিন্তু এবার এসে দেখলাম শুধুই কয়েকটা সবজি আর কিছু হাতের কাজ, সেই ফুল ফল কিছুই নেই। তো দিন যত যাচ্ছে মেলাটাও যেন ছোট হয়ে যাচ্ছে। তো এখানে দেখো কত রকম জিনিস বানিয়েছে। তোমাদের বলছিলাম না যে হাতের কাজ এখানে করানো হয়। তো দেখো এগুলো সব মানুষ সবাই হাতে তৈরি করেছে। এখানে রবীন্দ্রনাথের মূর্তি, সিঁদুর দিয়ে ছবি, তারপরে বোতলের উপরে ছবি আঁকা, সব কিছুই ছিল। তার থেকেও বড় ছিল দুটো বড় বড় লাউ ছিল, একটা মোচা ছিল, তারপরে হাতের কাজ করা কিছু শাল ছিল, অনেক কিছুই ছিল। তো এই বেগুনগুলো দেখে মনে হচ্ছিল যে এগুলো তো সাধারণত আমরা দেখেই থাকি।
থাকি।
ছোটোবেলায় এসে মেলায় এসে মাটির জিনিস খুব কিনতাম, মাটির হাঁড়ি কুড়ি ওগুলো কিনে বাড়ি যেতাম রান্না করার জন্য। ছোটোবেলাটা খুব এনজয় করতাম। এখানে দেখো এই যে মোচাটার কথা বলেছিলাম, এই সেই মোচা, অনেক মোচাটা অনেকটাই বড় ছিল। তারপর এগুলো দেখার পর মেলার ভেতরে গেলাম। সেখানে প্রোগ্রাম চলছে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, যেখানে গণেশ বন্দনার নাচ চলছিল। আর যারা নাচ করছিল তারা নাকি দমদম থেকে এসেছিল, সেটাও মাইকে অ্যানাউন্স করছিল। তো নাচটা খুব সুন্দর হয়েছিল। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে আর ভালো লাগছিল না, কারণ এইবার খাওয়া দাওয়া করতে হবে। মেলায় এসেছি আর খাওয়া দাওয়া করবো না তা কখনো হয়? আইস এই মেলায় গিয়ে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো, কারণ ছোটোবেলায় যখন মেলায় আসতাম প্রথমেই আমাকে খাওয়াতে হতো, না খাওয়ালে আমার মুখটা পুরো বাংলার পাঁচের মতো হয়ে যেত। বাবা প্রথমে আমাকে খাইয়ে দাইয়ে পেট ভরিয়ে তারপরেই মেলা ঘোরাতো, এটাই ছিল আমার নিয়ম। কিন্তু আমার মেয়েটা হচ্ছে পুরো অপোজিট, ও খেতেই পছন্দ করে না। ও ঘুরতে পছন্দ করে, কিনতে পছন্দ করে, কিন্তু খেতে পছন্দ করে না। তো তারপর আমরা চলে আসলাম ঘুগনির দোকানে, কারণ ঘুগনি খেতে হবে। তো এক এক করে সবাইকে ঘুগনি দিয়ে দিলাম। আর ঘুগনিটা না আমি বরাবরই খুব ভালোবাসি। ঘুগনি হলে আর আমার কিছুই চাই না। বাড়িতেও যদি আমি ঘুগনি রান্না করি তো আমার জন্য এক প্লেট আলাদা করে রেখে দিই, কারণ সেটা বাসি করে খেতে আমার খুব ভালো লাগে। তো এখানে দেখো আমার ভাই প্রথমেই খেয়ে নিয়েছে, কিন্তু ঘুগনিটা ছিল এতটাই ঝাল যে লাস্টে অর্ধেক খাওয়ার পরে কেউই ঠিক করে খেতে পারেনি। ঘুগনি খেতে ভালোবাসি, কিন্তু ঘুগনিটা এতটাই ঝাল হয়েছে আর এতটাই বাজে খেতে হয়েছে, দেখতে যতটা সুন্দর লাগছিল খেতে ততটাই বাজে। তো কেউই ঠিকঠাক করে আর খেতে পারলো না। এখানে দেখো সবাই খাচ্ছে আর কথা বলছিল।
এরপর আমরা সোজা চলে গেলাম বন্দুকের দোকানে, যেখানে বেলুন ফাটানো হয় বন্দুক দিয়ে। তো ওখানে গিয়ে আমার ভাই আর বিট্টু মিলে বন্দুক নিয়ে বেলুন ফাটানোর চেষ্টা করছিল আর বলছিল যে দুটো ছবিও তুলে দে, কারণ বন্দুক নিয়ে কেমন লাগে সেটা ওরা দেখবে। তো ওই পাশে ওরা ফোটাচ্ছিল আর এই পাশে এরা ফোটাচ্ছিল। হ্যাঁ, তো আমি ওদের ছবি তুলে দিয়েছিলাম, একটু ভিডিও করে দিয়েছিলাম। ছোটোবেলায় দেখেছি এরকম ফোটাতে, কিন্তু নিজে কোনোদিনও ট্রাই করিনি। তো তোমরাও কে কে এরকম ট্রাই করেছো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তারপরে চলে এসেছিলাম আইসক্রিম স্টলে। সেখানে এসে সবাই চকোবার কর্নেটো পছন্দ করেছিল, কিন্তু আমি পছন্দ করেছিলাম ম্যাঙ্গো, সেই আমের মতো দেখতে। ছোটোবেলায় অনেক খেয়েছি, এটা খেতে বেশ টেস্টি, আর খাওয়ার থেকে বড় কথা দেখতে বেশি সুন্দর, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। এই প্রত্যেকটা জিনিস আমার ছোটোবেলার কথাগুলোকে খুব মনে করিয়ে দিয়েছিল। তো খুব ভালো লাগলো এবার বাপের বাড়িতে এসে সব কিছু ফিরে পেয়েছি, পুরোনো জিনিসগুলো, স্মৃতিগুলো। তো তোমরাও এরকম কে কে সব পুরোনো স্মৃতি মনে করতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ জানাবে। তো তারপর একটু গার্ডারের দোকানে চলে গেছিলাম, কটা গার্ডার নিয়েছিলাম, মেয়ের জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়েছিলাম। তারপর আসার সময় দুটো ভুট্টা কিনে খেতে দু চারজনে মিলে ভাগ করে খেতে খেতে বাড়ি চলে এসেছিলাম। তো দেখা হবে পরের ভিডিওতে, টাটা। ও আরেকটা কথা, তোমাদের ভালোবাসায় আমি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি, তো তোমরা এভাবেই আমার পাশে থেকো।